আমি হানাফি এমামদের বলতে শুনেছি আহলেহাদি সেরা নবীর প্রতি দরুদ পড়ে না আমরা পড়ি তো দরুদ ইব্রাহিম পড়ি সলাত সে সালাম ফিরি কি করে দরুদ না পড়লে সলাত হলো তো পরই তো আমরা দরুদ পড়ি দুরুদে ইব্রাহিম পড়ি বালাগালো লাভে এগুলো পড়ি না এগুলো নবী পড়েননি সেই জন্য শেখ আসসালামু আলাইকুম জুলুমকারীকে জালেম বললে গুনা হবে মুখের ওপনে আপনি বলা লাগবে না আপনাকে জুলুমকারী জালেম ওটা আল্লাহ বলছেন নবী বলছেন জুলুমকারী জালেম তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে মাজলুমের বলার অধিকার আছে বক্তা বক্তাগরেন কোলান তেলাওয়াতের পর সবাই আল্লাহ হকবার বলার সারি বিধান কি না বলা যাবে না কেন বলবে আল্লাহ আকবর বেতের সালাত কিভাবে পড়তে হয় এক রেখাত পড়েন তিন রেখাত পড়েন পাঁচ রেখাত পড়েন বেতের সালাতে যদি দুয়ে কোনো পড়তে চান তাহলে কোনো কোনো দিন কেউ যদি কোনো দিন দুয় কোন পড়তে চায় তাহলে বেতের সালাতের শেষ রাখাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে মুখে মুচবে না কোন কোনো দিন মাঝে মধ্যে প্রতিদিন দোয়া পড়বে না সুরা এখলাস দিয়ে দোয়া কোনো হিসাব করা যাবে না যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করলো হাদিসটি সহি জিনা যে নেশাদার দ্রব্য পান করলো চল্লিশ দিন তার এবাদাত কবুল হবে না চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না সেটা হবে মূর্তি পূজার মতো পাপ মায়ের সাথে যে না এই কথা আল্লাহ নবী বলেন ও ওই হাদিস ঠিক নাই জি জি রুকু পাইলে রুকুই রাকত ওটা গিবাদের সাথে আছে গিবাৎ করলে মায়ের জেনা মায়ের সাথে জেনা ওই হাদিস ঠিক নয় না রুকুই রাকাত রুকুই রাকত তো সুরফ ফাতেহা হয়নি যে সুরা ফাতেহার জায়গা নয় এজন্য। আল্লাহ নবী অনুমতি দিয়েছেন রুকুই রাকাত বাস রুকু রাকাত হুজুর আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুইজনের কাছে গিয়ে বিবাহ পড়ানো হয় জি না ওটা না যায় কুড়াহার তো বেশি দূর নয় আটমল থেকে এটা কেন মেয়ের কাছে বিবাহ পড়ানো না উকিল বাপ হারাম উকিল বাপ হারাম কোনো উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাহে যে বাবাই উকিল শুক্রিয়া খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের মার করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার পদ্ধতি চলার দান মসজিদে কি বিক্রি করে বাড়ি বানানো যাবে মসজিদ কি বিক্রি করে হ্যাঁ মসজিদের জায়গা বিক্রি করেন ওটা তো কমিটির ব্যাপার মসজিদ যে কিনে নিয়েছে জায়গাটা সে বাড়ি করবে যা করবে করুক টয়লেট বানায় ঘর বানায় করবে ওখানে সলাত হয়েছে সেই জন্য সেই জায়গা ভাত পড়ে গেছে কথা ঠিক নয় যে কিনে নিয়েছে মসজিদের জায়গা সে বাড়ি করবে যা ইচ্ছা তাই করবে ঘটনাটা যে ওই মসজিদের টাকা বিক্রি করে মাদ্রাসায় খরচ করা যাবে না ওই টাকা মসজিদেই খরচ করতে হবে শুক্রিয়া শুক্রিয়া